আপনার ব্যক্তিত্বে যোগ করুন এক্সক্লুসিভ ঘ্রাণের ছোঁয়া। আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লং লাস্টিং পারফিউম স্প্রে, নারী ও পুরুষ উভয়ের জন্য চারটি পারফিউমের একটি exclusive box। For women 12 ml spray collection, Dior classic ঘ্রাণের রাজকীয়তা, Cloud soft, sweet and dreamy, sensual, romantic এবং গভীর আবেদনময়। গুচি ফ্লোরা, ফ্লোরাল ও refreshing fragrance। For men 12 ml spray collection, টমটম ফ্রেশ এবং মাস্কুলিন, 1 মিলিয়ন পাওয়ারফুল এবং বিলাসবহুল, আরমানি কোড এলিগ্যান্ট এবং premium, D&G light blue instance sporty ও এনার্জেটিক। প্রতিটি বক্সে চারটি পারফিউম মাত্র 1050 টাকায়। সারা দেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। পারফিউমগুলো দেখতে ছোট হলেও ঘ্রাণে কোনো কমতি নেই। চাইলেই পকেটে, ব্যাগে বা ট্রাভেল ব্যাগে সহজেই রেখে দিতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্টকে থাকা অবস্থায় অর্ডার কনফার্ম করে ফেলুন।